আসসালামু আলাইকুম। একজন শিশু বিশেষজ্ঞ হিসেবে সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে বাচ্চাকে কি খাওয়াবো, কতটুকু খাওয়াবো, কিভাবে খাওয়াবো ইত্যাদি ইত্যাদি। আশা করি আজকের আলোচনা শেষে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রথমত, জন্মের পর প্রথম ছয় মাস একটি বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন, কারণ এই সময় মায়ের বুকের দুধ তার জন্য আদর্শ খাবার, এমনকি এক ফোঁটা পানিরও প্রয়োজন পড়ে না। তবে ওষুধ লাগলে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারবে। ছয় মাস শেষে বাচ্চার বয়স যখন সাত মাস শুরু হবে, অর্থাৎ একশো আশি দিন শেষে যখন একশো একাশি দিনে বয়স পড়বে, তখন তাকে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার খাওয়াতে হবে। বাড়তি খাবার খাওয়ানোর ক্ষেত্রে আমি সবসময় একটি কথা বলে থাকি, সেটি হচ্ছে ঘরের তৈরি খাবার নরম করে খাওয়াতে হবে। অর্থাৎ বাঙালি হিসেবে আমরা যে সকল খাবারে অভ্যস্ত ওই সকল খাবারই বাচ্চাকে খাওয়াতে হবে, তবে পরিবেশনটা একটু ভিন্ন হবে। যেমন প্রথম দিকে ভাত নরম করে কচলিয়ে নরম করে দিতে পারেন, তার সাথে যে কোনো একটি সবজি যেমন আলু, মিষ্টি কুমড়া বা অন্য যে কোনো সবজি দিতে পারেন এবং আস্তে আস্তে মাংসের টুকরো নরম করে দিতে পারেন, ডাল দিতে পারেন অথবা মাছ দিতে পারেন। মনে রাখবেন, এই খাবার তৈরির ক্ষেত্রে এমনভাবে তৈরি করতে হবে যাতে সমস্ত পুষ্টি উপাদান বিদ্যমান থাকে। যেমন ভাত থেকে শর্করা জাতীয় উপাদান থাকে, মাছ, মাংস, ডিম, ডাল এগুলোর মধ্যে আমিষ জাতীয় উপাদান থাকে, তেলের মধ্যে চর্বি জাতীয় উপাদান এবং শাকসবজি ও ফলের মধ্যে ভিটামিন ও মিনারেলস থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এই খাবার আমি কতটুকু খাওয়াবো, কতবার খাওয়াবো? বাচ্চার বয়স যখন ছয় থেকে আট মাস হয় তখন তাকে এই খাবার আড়াইশো এম এল বাটির হাফ বাটি করে দিনে দুইবার খাওয়াতে হবে এবং এর বাইরে এক থেকে দুইবার নাস্তা খাওয়াতে হবে। সেই নাস্তাটা কি হতে পারে? যেমন কলা ম্যাশ করে দিতে পারেন, সিজনাল ফল যেমন আম, পাকা পেঁপে ইত্যাদি দিতে পারেন। বাচ্চার বয়স যখন নয় মাস থেকে এগারো মাস হবে তখন একই খাবার আর একটু বেশি করে দিতে হবে, অর্থাৎ আড়াইশো এম এল বাটির হাফ বাটি করে দিনে তিনবার, এর বাইরে এক থেকে দুইবার নাস্তা দিতে হবে এবং এই সময়ে খাবারটা আরেকটু শক্ত করতে হবে। বাচ্চার বয়স যখন বারো মাস থেকে চব্বিশ মাস হবে তখন একই খাবার আড়াইশো এম এল হাফ বাটি, আড়াইশো এম এল এক বাটি করে দিনে তিনবার এবং এক থেকে দুইবার নাস্তা দিতে হবে এবং খাবারটা আর একটু শক্ত হবে।
পরবর্তীতে দুই বছর পার হয়ে গেলে স্বাভাবিক পারিবারিক খাবার যেটা সেটাই খাবে বাচ্চা। মনে রাখবেন, একটি বাচ্চার জন্য পরিপূর্ণ পুষ্টি তার শারীরিক ও মানসিক বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ সবাইকে।